নমস্কার বন্ধুরা, Mallika sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা আজকে ঘর থেকে শুরু করলাম। ছেলের শরীরটা আজকে একটু ভালো আছে, সকাল সকাল বিছানা গুছিয়ে দিয়েছি, ও শুয়ে আছে আর ওর বাবা ওদিকে বাজারে চলে যাচ্ছে। এই দেখো ছেলেটা চেহারা দেখেছো কি হয়ে গেছে, একেতে তো রোগা, তারপরে এই 7 দিনের জ্বরে আরও রোগা হয়ে গেছে। তো ওকে খাটে বসিয়ে দিয়ে টিভি চালিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে আগে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি আর মাছগুলো বার করে নিয়েছি। আজকে রান্না হবে উচ্ছে ভাজা, এদিকে আছে পুঁই শাকের ডাঁটা কেটে রেখেছি, সঙ্গে আলু, ওইদিকে শাকটা কেটে ধুয়ে রেখেছি, এইগুলো রান্না হবে। আর এই যে দেখো রুই মাছ, 5 পিস মাছ ছিল, তো মাছ তো কেউ খাচ্ছে না, আজকে এই মাছটাকে একটু সর্ষে পোস্ত করবো ভাবছি। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি আর তরকারিটা বসিয়ে দিয়েছি। এই তরকারিতে সকালে ভাত খাওয়া হবে, একটু বেশি করে করব যাতে সকালেও খাওয়া হয়ে যায় আর কিছুটা যেন থেকেও যায় দুপুরের জন্য। এই দেখো কথা বলতে বলতে তরকারি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়ে গেলে পরে প্রথমেই খেতে দিয়ে দেবো। এদিকে দেখো উচ্ছে ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার ওদের সকালে খেতে দিয়ে দেব। সকালে দেখো তরকারিতে খেতে দিয়ে দিয়েছি। ছেলে বলছে খাবে না, আমি বলছি খাবি না, আয় আমি খাইয়ে দিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়ার পরে এই একটা তরকারি বাকি ছিল, বাদ বাকিটা রান্নাঘরে এসে এটা করে নিয়েছি সর্ষে পোস্ত। কেমন লাগছে দেখো। রান্না হয়ে যাওয়ার পরে রান্নাঘরটা কি পরিষ্কার করার একটা কাজ থাকে, সেটাই করে নিচ্ছি। যেভাবে রোজ দিন আমি পরিষ্কার করি, তোমরা হয়তো আগেও দেখেছো বা যারা দেখোনি প্রথমবার দেখছো তারাও দেখো। আমি রান্নাঘরটা প্রতিদিন এভাবেই পরিষ্কার করে থাকি যাতে তেল তেল চিটচিট না হয়। গ্যাসটা ওভেনটা প্রতিদিন এভাবে পরিষ্কার করি। আর এদিকে ওভেন পরিষ্কার করা হয়ে গেলে পরে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা এখন তো খাওয়া হচ্ছে না, কারণ এখন ঘরের ভেতরেই খাওয়া হয়। এই বারান্দাটা এতটা রোদ পড়ে আর গরম লাগে যে ঘরের ভেতরেই আমরা ভাতটা খাই। তা টেবিলটা পরিষ্কার করে নিয়ে রোজের মতন ফ্রিজটাও একটু পরিষ্কার করে নেব, কারণ ফ্রিজটা যেহেতু বারান্দায় থাকে এই জন্য প্রচণ্ড ধুলো পড়ে যায়। এই জন্য ফ্রিজটা প্রতিদিন একটু পরিষ্কার করলে অতটা ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তাই ফ্রিজটা পরিষ্কার করে নেব। ফ্রিজটা পরিষ্কার করার পরে বারান্দার যে বেসিনটা আছে, ওয়াশ বেসিনটা, মানে হাত ধোয়ার বেসিনটা, সেই বেসিনটা একটু পরিষ্কার করে নেব। এটাতে রোজ দিন একটু পরিষ্কার করে রাখলে পরিষ্কারই থাকে। এই দেখো রান্নাঘর আমার পরিষ্কার, ওভেন পরিষ্কার করে নিয়েছি।
এবার কী কী রান্না করেছি দেখো, তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, তো আর একবার দেখিয়ে দিই। এদিকে আছে ভাত, এদিকে আর আছে উচ্ছে ভাজা, আর এপাশে আছে সকালে যে তরকারিটা করেছিলাম তার এতটা রয়েছে, কেউ তো খেতে পারছে না। আর এদিকে রয়েছে আজকে সেই রুই মাছের ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি। এই আজকে দুপুরের মেনু। তারপরে ঘরে এসে আবার বিছানাগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে ঘর ঝাড় দিয়ে যা কাজ থাকে। আর এদিকে দেখো দুই ভাই দেখো কী করছে, আজকে শরীরটা একটু ভালো লাগছে, দেখো খুনসুটি শুরু হয়ে গেছে। এদের তো এটাই কাজ, আর কি করবে ওরা। ও ঘর থেকে তারপর এই ঘরে চলে এসেছি, কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল, জামা কাপড়টা ভাঁজ করে নিয়েছি, বিছনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরে মা আর বোন ঘুমায়, বোন বিছনা তোলে, ও অতটা ভালো তুলতে পারে না তো। তা আমি কি করি, স্নানের আগে আবার এই বিছানাটা ভালো করে একটু গুছিয়ে রাখি। এই বিছানাটা দুটো তোষক থাকাকালীন মানে বিছানাটা টান টান হয় না, তার মধ্যে দিয়েও ভালো করে রাখার চেষ্টা করি। এই দেখো একটু টান টান করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি, ব্যাস ঘর তো দেখো পরিষ্কার। আগের দিনই তো মোছামুছি করেছি, আজকে আর মুছলাম না। এবার চলে যাবো স্নানে। কিন্তু স্নানে যাওয়ার আগে দেখি যে ওর যে জামাগুলো আমি আয়রন করে রেখেছিলাম সবকটা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আজকে তো ডিউটি যাবে আবার তো এই জন্য কী করলাম, তিনটে জামা, শরীরটা যেহেতু ভালো লাগছিলো না, ওই তিনটে জামা প্রেস করে রেখে দিলাম। যে ও বলছে তোমাকে জামাটা আয়রন করে দাও, ও করে, তা আমি করে নিয়েছি জামাটা আয়রন করে। এবার দেখো আমি যাবো এবার স্নানে, তাই তোমাদের সামনে একটু আসলাম। স্নান সেরে খাওয়া দাওয়া সেরে এবার এসেছি। দেখো এখন তো আমের সময়, প্রতিদিনই মোটামুটি আম খাওয়া হবে। এগুলো হচ্ছে গাছ পাকা আম, ওই নিয়ে এসেছিলো, তা দুপুরে খাওয়ার পরে কেটেছি, দুই ভাই মিলে খাচ্ছে। আমি দাঁড়া একটু ভিডিও করি। দুপুরে খাওয়া দাওয়ার পরে ও ডিউটি চলে গেছে, আমরা একটু রেস্ট নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা যে কাজ থাকে আমার সেই কাজগুলো করছি। সন্ধ্যাবেলায় আমার কাছ থেকে ঘর গোছানো, জামা কাপড় গোছানো, আর আমার বোনের কাছ থেকে ঠিক এই চেয়ারটাতে বসে এভাবেই বসে টিভি দেখা, তোমরা তো জানোই। তো দেখো জামা কাপড় গোছানো হয়ে গেল, ঘরটা ঝাড় দিয়ে ব্যাস। এইদিকে দেখো আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করছি, এর আগেও একদিন শেয়ার করেছি, সেটা হচ্ছে কেক বানানো। আজকে একটা কেকের অর্ডার ছিল, সেই জন্য স্পঞ্জটা রেডি করছিলাম। তো স্পঞ্জটা রেডি করে বেক করতে বসিয়ে দিলাম ওটিজিতে, টাইম সেট করে দেবো। এক হাতে ফোন আর এক হাতে কেকের ব্যাটার নিয়ে ভারী অসুবিধা হয়, তবু তো করছি বলো। এই দেখো টাইমটা সেট করে নিচ্ছি, টেম্পারেচারটা সেট করে জাস্ট অন করে দেবো। এটাকে আমার দেখো স্পঞ্জ রেডি হয়ে গেছে, এবার কেকটা বানাবো। কেক তো ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও। এই যে আমার কেক রেডি, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। আজকের জন্য বাই।